আল্লামা মামুনুল সাহেবকে রিসোর্টে ধরা হয়েছিল, তখন কিন্তু তাহেরী সাহেব সর্বপ্রথম প্রতিবাদ করেছিলেন এবং তিনি মামুনুল হক সাহেবের পক্ষে কথা বলেছেন। আসসালামু আলাইকুম। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী মামলার শিকার হয়েছে ষড়যন্ত্রমূলক, এই কারণে অনেকেই খুশি হয়েছেন। খুশি হওয়ার কারণ হচ্ছে যখন কওমি জামাতের লোকদেরকে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে জেলখানায় নেওয়া হচ্ছিল তখন তাহেরী সাহেব বলেছিলেন আমরা প্রকৃত নবীর দল, এই কারণে আমরা সবসময় নিরাপদ থাকি, প্রশাসনের প্রোটোকলে আমাদেরকে পাহারা দেওয়া হয়, আর যারা প্রকৃত নবীর দল না তাদেরকেই মানে তারাই বিপদে পড়ে, তাদেরকে মামলা হামলার শিকার হতে হয় বা তারাই জেলখানায় যায়, এরকম নাকি একটা বক্তব্য তিনি দিয়েছিলেন। তো আরেকটা বিষয় হচ্ছে কি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যারা সুন্নি আছে, সুন্নি বক্তা আছে, এদেরকে বেশি বেশি মামলা খাওয়া উচিত বা এদেরকে বেশি বেশি মামলা দেওয়া উচিত। কী কারণে তাদেরকে মামলা দেওয়া উচিত এটা আমি আমার ভিডিও শেষে বলতেছি। তো এবার আসুন যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দেওয়ার কারণে অনেকেই খুশি হয়েছেন এবং খুশি হওয়ার কারণটা আপনাদেরকে বলেছিলাম। এখন মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর এই বক্তব্যটা যদি আমি বলি যে সত্যি কথা, আমি এই বক্তব্যটা শুনি নাই। তিনি কি আসলে এরকম বলেছিলেন যে যখন কওমি জামাতের লোকদেরকে ষড়যন্ত্রমূলকভাবে জেলখানায় নেওয়া হচ্ছিল, রিমান্ডে নেওয়া হচ্ছিল, তখন তিনি এই কথা বলেছেন কিনা এটা আমি জানি না। তবে যদি সে বলে থাকে আমি বলবো যে না, এটা নিতান্তই তাহেরী সাহেব ভুল বলেছে। তবে তাহেরী সাহেবের প্রতি আমার ব্যক্তিগত যে ধারণা, যে অনেকেই আসলে মানুষের সমালোচনা করে যে আসলে লোকটা কেমন, বা দূর থেকে তাহেরী সাহেব এমনভাবে জিকির করো এমনভাবে জিকির করে, সে ভণ্ড হ্যান ত্যান। তবে একটা মানুষকে প্রকৃতভাবে যদি চিনতে হয় অবশ্যই তার কাছে যাওয়া উচিত। তো ব্যক্তিগতভাবে তাহেরী সাহেবকে আমি চিনি এবং তাকে আমি পছন্দ করি, এবং আপনারা যদি তার সাথে কেউ কথা বলেন আপনারা বুঝবেন যে লোকটা অত্যন্ত ভদ্র মানুষ। তবে ফিলোসফি আকিদার দিক থেকে হয়তো তার সাথে আমার বিভিন্ন বিষয় আমি তার সাথে একমত না, তবে লোকটা ব্যক্তি বিশেষ অনেক ভালো তাহেরী সাহেব। তো যাই হোক, উনি যদি এই কথা বলে থাকে তাহলে আমি বলবো যে ভুল বলছে। তবে আমি যেটা দেখলাম যে তখন আল্লামা মামুনুল হক সাহেবকে মানে ইয়াতে রিসোর্টে ধরা হয়েছিল, তখন কিন্তু তাহেরী সাহেব সর্বপ্রথম প্রতিবাদ করেছিলেন এবং তিনি মামুনুল হক সাহেবের পক্ষে কথা বলেছিলেন। এই স্ট্যাটাসটা এখনও ফেসবুকে আছে, আপনারা যদি চান সেটা দেখতে পারেন। এটা আজকেও অনেকে কমেন্ট করে স্ট্যাটাসটা হাইলাইট করেছে, এটা সামনে এসেছে। তো যাই হোক, যদি তাহেরী সাহেব এরকম মন্তব্য করে থাকে আমি মনে করবো যে না, তাহেরী সাহেব এই মন্তব্যটা ঠিক করে নাই, এটা উচিত হয় নাই। এবং তার এই মন্তব্য করার কারণে এখন তিনি যেহেতু মামলার শিকার হয়েছে তাহলে তো অনেকে খুশি হবেই। তবে এই কথাটা সত্য, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যখন কওমি জামাতের লোকদেরকে ধরা হচ্ছিল তখন সুন্নিদের অনেকেই খুশি হয়েছিল বা তারাও খুশি হচ্ছিল, আবার অনেকে খুশি হচ্ছিল না, কারণ অনেকের মধ্যে সবাই তো আর এক না। অনেকে চাচ্ছিল যে আসলে নিরপরাধ মানুষদেরকে কেন ষড়যন্ত্রমূলকভাবে মামলা হামলা দেওয়া হবে। অনেকেই হয়তো ভয়ে বা বিভিন্ন কারণে মুখ খুলে নাই, বলে নাই। তবে অনেকে খুশি হয়েছিল, যারা খুশি হয়েছিল এরকম অনেক ব্যক্তিদেরকে আমি ভালো করে চিনি। তো যাই হোক, এটা আসলেই ঠিক না, এটা অন্যায়। যেমন এখন যদি আমি বলি যে এখন যে তাহেরী সাহেবকে মামলা দেওয়া হলো, তাই না, এখন কওমি জামাতের লোকেরা খুশি হয়েছে, কারণ তখন অনেক সুন্নি মানুষরা অফ ছিল, তারা কোনো প্রতিবাদ করে নাই। তো ওই জায়গায় যদি তারা প্রতিবাদ করতো তাহলে এখন তাহেরী সাহেবের পক্ষে সবাই দাঁড়াইতো। এই জায়গাটা সুন্নি ওলামায়ে কেরামের গ্যাপ আছে। আমি বারবার বলছি, এখনও বলছি যে আকীদার বিরোধ যারা আছে তাদের প্রতি মানে একজন দেশের নাগরিক হিসাবে, একজন মুসলমান হিসাবে সুন্নিদের ন্যূনতম ভালোবাসা অনেকেরই নেই। হ্যাঁ, অনেকের আছে, তবে যাদের নেই তাদেরকে বলবো যে আপনাদের এই জায়গাটা কারেকশন করা দরকার। এবং তাহেরী সাহেবের যে বিষয়টা, যে যারা খুশি হচ্ছেন যে তাহেরী সাহেব মামলা খেয়েছে আপনারা খুব খুশি, এটা সেটা হ্যান ত্যান, আসলে দেখেন যে এই মামলাটা আপনিও খেতে পারেন। এখন বাংলাদেশের সিচুয়েশনে তাহেরী সাহেব মামলা খেয়েছে, একটা সময় দেখা যাবে আপনিও খাবেন, তো তখন আবার যদি তাহেরী সাহেব খুশি হয় তাহলে আমাদের পরিবর্তনটা কোথায় আসলো? এখন তাহেরী মামলা খেলো আমরা খুশি হলাম, আবার আমরা মামলা খেলাম তাহেরী সাহেব খুশি হলো, বা তাহেরী সাহেবের ফলোয়াররা খুশি হলো। তো এই জায়গাটার মধ্যে তো আমাদের তো মানে পরিবর্তন হলো না, চারিত্রিক আমাদের তো অধপতন থেকেই গেল। তো এই জন্য আমাদের পরিবর্তন হতে হবে এবং আমরা সমালোচনা করব সমালোচনার জায়গায়। তাহেরী সাহেবের যে বিষয়গুলো আছে যেগুলো নিয়ে সমালোচনা করা যায়, যৌক্তিক সমালোচনা, সেগুলো আমরা করব। মাঝে মাঝে তাহেরী সাহেবের সাথে কথা বলবো, তার সাথে ব্যক্তিগতভাবে বিষয়গুলো শেয়ার করব, এটা সুন্দর। এখন আমরা সমালোচনাও করি নোংরাভাবে, আর আমরা ব্যক্তি মানে আমাদের মধ্যে মানে নিজেদের দলগত যেই সমস্যাগুলো আছে, আকিদাগত যে সমস্যাগুলো আছে, এগুলো আমরা এখন দ্বন্দ্বে পরিণত করে আমরা এখন যে ঝামেলাগুলো করছি, এটা আমাদের মানে পরিবর্তন করছে না। এই জন্য এই জায়গাটা থেকে আমাদের সকলে বের হতে হবে, কওমী জামাত এবং সুন্নি সকলকে এই জায়গা থেকে বের হতে হবে। একে অপরের প্রতি অন্তত ন্যূনতম আন্তরিক ভালোবাসাটা থাকতে হবে, আন্তরিক মহাব্বত থাকতে হবে, আন্তরিকভাবে ভদ্রতা থাকতে হবে, তাহলে এই ঝামেলাটা আর হবে না। এবার আসুন, যে আমি বলেছিলাম যে সুন্নি যারা আছে তাদেরকে বেশি বেশি মামলা খাওয়া উচিত, এদেরকে বেশি বেশি মামলা দেওয়া উচিত। এই কারণে যে সুন্নি ওলামায়ে কেরাম যারা আছে এদের মধ্যে বিপ্লবী চেতনা খুব কম। যদিও তারা বলে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত যারা তাদের মধ্যে বিপ্লবী চেতনা থাকতে হবে। বিপ্লবী চেতনা না থাকলে কিভাবে আহলে সুন্নাত জামাত হলো? এখন যদি আপনাদেরকে কওমি জামাতের লোকেরা কিছু বলে তাহলে আপনারা খুব ফায়ার হয়ে যান, রাগান্বিত হয়ে যান, আপনারা লং মার্চ দিবেন, কওমি জামাতের বিপক্ষে মানে প্রচুর পরিমাণ আপনারা মানে হিট করতে পারেন, হ্যাঁ, তখন আপনারা খুব চেতনা দেখান। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন কুফুরি হয় বা বিভিন্ন সময় দেখা যায় যে নাস্তিক মুরতাদদের বিষয় অনেকেই সচেতন থাকে না, বিশেষ করে দেখা যায় এতদিন পর্যন্ত আমরা যেটা দেখে আসছি, এখন একটু ভিন্ন রকম। তো সুন্নি জামাত বেশিরভাগ সময় রাষ্ট্রীয় কুফুরি থেকে তারা চুপ ছিল, বা শেখ হাসিনার আমলে দেখা গেছে যে শেখ হাসিনা কত কুফুরি করেছে, সেসব বিষয়ে সুন্নি জামাতের ভাইয়েরা চুপ ছিল। তো এই জায়গাটা থেকে তাদেরকে ফিরে আসতে হলে অবশ্যই তাদেরকে বেশি বেশি মামলা দিতে হবে। মামলা দিলে দেখা যাবে যে রাষ্ট্রীয় যে কুফুরিগুলো আছে এসব বিষয়ে তারা সতর্ক হবে। হ্যাঁ, তবে আমি কোনোভাবেই এটা বিশ্বাস করি না যে ষড়যন্ত্রমূলকভাবে বা আকিদার বিরোধ থাকার কারণে হ্যাঁ আমি তাহেরী সাহেবকে মামলা করব, এই জায়গাটা আমি কোনোভাবেই চাচ্ছি না এবং এটা কোনোভাবেই উচিত হবে না। তবে আমি চাই যে বিগত দিনে যেরকম কওমি জামাত তারা ষড়যন্ত্রের শিকার হয়েছিল সরকারের বিভিন্ন বিষয়, তেমনইভাবে সুন্নিদেরকে হওয়া উচিত। তাহলে তাদের মধ্যে জাগরণী ভাবটা আসবে এবং যখন জেলখানায় একসাথে থাকবে তখন আসলেই তারা বুঝতে পারবে যে প্রকৃত শত্রু কারা। দেখেন, আমরা নিজেদের মধ্যে আকিদাগতভাবে দ্বন্দ্ব করি, আমরা মনে করি যে সুন্নিরা আমাদের শত্রু, কওমিরা আমাদের শত্রু, জামাতের লোকেরা আমাদের শত্রু। প্রকৃতপক্ষে আমরা কিন্তু নিজেরাই মুসলমান ভাই ভাই। আমাদের প্রকৃত শত্রু কারা এটা চিনতে হলে আমাদেরকে বেশি বেশি মামলা খেতে হবে, মামলা খাওয়ার প্রয়োজন আছে। তো আমি সর্বোপরি যেটা বলতে চাই সেটা হলো যে দেখেন, বাংলাদেশের সবারই গ্যাপ আছে, কওমিদের, জামায়াতের এবং সুন্নিদের, এবং এই তিনটা দলের তো সবচেয়ে বেশি। আমি এই তিনটা দলের হয়ে সবসময় কথা বলি যে আপনাদের প্রচুর পরিমাণ গ্যাপ আছে একে অপরের প্রতি। বিশেষ করে কওমি ভাইদের মধ্যে অনেকেই আছে যে জামাতকে খুব খুনটাসা করে, হ্যাঁ, ওই জায়গাটা আমি চাই না। আবার সুন্নিদের মধ্যে আছে অনেকেই কওমি জামাত যত তাদের বিরোধ আছে এদেরকে প্রচুর পরিমাণ খুনটাসা করে, জামাতের ভাইদের মধ্যেও কিছু আছে। তো এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বের হয়ে আমাদের মধ্যে একটা শালীনতা, ভদ্রতা এবং আন্তরিকতা বজায় রাখতে হবে, নিজেদের মধ্যে কমিউনিকেশন তৈরি করতে হবে এবং নিজেদের মধ্যে নিজে মানে দেখা সাক্ষাৎ, ভালোবাসা, বিভিন্ন বিষয়ে আলোচনা পর্যালোচনা হওয়ার একটা সুযোগ থাকতে হবে। এই জায়গাটা বর্তমান আধুনিক আমরা যারা আছি আমাদেরকে তৈরি করতে হবে। আমরা যদি এই জায়গাটা তৈরি করতে পারি ইনশাআল্লাহ আমাদের আগামী প্রজন্ম সুন্দর হবে এবং বাংলাদেশে ইসলাম কায়েমের ক্ষেত্রে কোনো একটা দল এককভাবে ইসলাম কায়েম করতে পারবে না। এই জন্য সকলের সংশ্লিষ্টতা থাকার দরকার আছে, সুন্নি জামাতের দরকার আছে। সুন্নি জামাতের ভাইদের কথা কি বলবো, তাদের মধ্যে আমার কাছে মনেই হয় না যে এরকম কোনো কার্যক্রম আমি দেখিই নেই সুন্নিদের মধ্যে যে খেলাফত কায়েমের জন্য তারা কোনো কার্যক্রম আগাইছে। তাদের কয়েকটা রাজনৈতিক দল আছে, তাও নিজেরা নিজেদের মধ্যে নিজেরাই মানে দ্বন্দ্ব করে। তো এই জায়গা থেকে সুন্নি ভাইরা অনেক পিছিয়ে। তো রাষ্ট্রীয় খেলাফত কায়েম করতে হলে, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে হলে সকল দল একত্রিত হয়ে কাজ করতে হবে। আকীদার বিষয়গুলো সাইটে রেখে এগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা হবে, সাইটে রেখে বলতে আমি বাদ দিয়ে দিতে বলতেছি তাই না, এগুলো নিয়ে আলোচনা পর্যালোচনার সুযোগ থাকার জায়গাটা আমাদেরকে রাখতে হবে। বাদবাকি আমরা সবাই একত্রিত থাকবো, ইস্যুভিত্তিক বিষয়, রাষ্ট্রীয় খেলাফতের বিষয় আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। যত দল আছে বাংলাদেশে, শাসনাপন্থী, জৌনপুর, সিলসিলা, ফুরফুরা, এই সুন্নি দলগুলো এবং গরম সুন্নি ভাইয়েরা এবং কওমি জামাত, আহলে হাদিস, আহলে হাদিসকে এটার মধ্যে একত্রিত করতে হবে। আমরা সবাই খেলাফতের বিষয়ে আমরা সবাই একত্রিত হয়ে যাব এবং আমরা বিভিন্ন রকমের কার্যক্রম নিয়ে কাজ করব, সকলে মিলে মানে আগাবো। এই খেলাফতের বিষয়ে কিভাবে কায়েম হবে বা এই টাইপের বিষয়ে আমি আরেকটা ভিডিও মানে সামনে ইনশাল্লাহ দিব। আজকে আর সেই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে যে আমরা সকলেই মিলেমিশে থাকবো, সকলে সকলকে ভাই ভাই হিসাবে দেখব, কোনো রকম আমরা কেউ কারো শত্রু নয়, আমরা সকলেই সকলের বন্ধু।